সোয়ানটা হচ্ছে হলো লং টাইমের জন্য।
আচ্ছা,
আর swan যেহেতু কোনো ককশিট অথবা কম দামি কোনো ম্যাটেরিয়াল ব্যবহার করে না, সেহেতু সোয়ানের সবগুলা কোয়ালিটি ভালো। এছাড়া কিন্তু একটা স্ক্যানার আছে, জি স্ক্যানারটা আপনি কিন্তু স্ক্যান করে দেখাইতে মানে নিতে পারবেন যে জিনিস অরিজিনাল কিনা।
ভালো। স্ক্যানার আছে, রাইট। এই যে দেখতে পাচ্ছি, এই যে আমরা যদি ফোনে স্ক্যান করি, এই যে দেখেন এখানে কিন্তু ওয়েবসাইট চলে আসবে।
স্ক্যান করলে কিন্তু সোয়ানের দেখেন আপনার ওয়েবসাইটে চলে আসছে। আর এই যে ম্যাট্রেসগুলো, এটা অর্ডার করলে সারা বাংলাদেশে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। পিলো ফ্রি থাকে, একটা করে পিলো ফ্রি থাকবে।
আচ্ছা
জি ভাই, এটা ফেলটাই ফেলটাই অর্থোপেডিক, মানে এটা হলো অরিজিনাল অর্থোপেডিক, যেটা ডক্টর যেটা ব্যবহার করতে বলে ব্যাক পেন সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ম্যাট্রেসগুলো লংজিভিটি এমন যে আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন।
ম্যাট্রেস তো দূরে।
খাট
এই সেই সোয়ানের bonal spring mattress, বা এটা অনেক সফট হবে তাই না?
ভাই অনেক সফট এগুলো, ফাইভ স্টার হোটেল মানের ফিল যারা বাসা বাড়ি পেতে চান তাদের জন্য।
ফাইভ স্টার হোটেলের ম্যাট্রেস পেতে চান, রাইট?
চারটা আবার আবার চারটা আপনি ম্যাট্রেসের সাথে এভাবে করে ঢোকাই দিবেন, দেখেন সেট করলে আর কিন্তু এটা কিন্তু নড়বে না।
আচ্ছা আচ্ছা, সেট করা যাবে। ওকে, ঠিক আছে।
এই যে যে টপারগুলা, এইগুলা এটা হচ্ছে আপনার এক ইঞ্চি টপার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, যারা ভালো মানের ম্যাট্রেস কেনার কথা ভাবছেন অবশ্যই আমি বলবো আপনারা swan mattress কিনুন। বর্তমান বাজারে সবচাইতে হাই কোয়ালিটি ম্যাট্রেস হচ্ছে swan ব্র্যান্ডের ম্যাট্রেস, এবং আপনারা যদি সরাসরি ডিলারদের কাছ থেকে ম্যাট্রেস কিনতে চান অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে বা অর্ডার করতে হবে তাজমহল পর্দা গ্যালারি থেকে। ওনারা কিন্তু অফলাইন এবং অনলাইন দুটোতে অ্যাক্টিভ রয়েছে চব্বিশ ঘন্টা, আপনারা যে কোনো সময় অর্ডার কনফার্ম করতে পারেন। তো কথা বাড়াবো না, আমরা ম্যাট্রেসগুলো দেখবো এবং প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিব, কীভাবে ডেলিভারি নেবেন, কি দেখে ম্যাট্রেস কিনবেন, কেন সোয়ানের ম্যাট্রেস কিনবেন, সব কিছু আজকে ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। বরাবরের মতো আমাদের সাথে রয়েছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি আমরা সোয়ানের ম্যাট্রেস দেখাবো?
ভাই সোয়ানে ম্যাট্রেসে দেখাবো। জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এখানে কিন্তু দর্শক নন ব্র্যান্ড কোনো ম্যাট্রেস নাই বা নন ব্র্যান্ড কোনো প্রোডাক্ট নাই, আপনারা এখানে আসলে কিন্তু অলওয়েজ ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন, যেমন swan রয়েছে সবসময়ের মতো। ওকে, পাশাপাশি কিন্তু আপনারা এখানে সোফার ফোম, ফোমের কাভারও পেয়ে যাবেন, পর্দা রয়েছে, বেডিং আইটেমের সবকিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা ফোকাস করবো শুধুমাত্র ম্যাট্রেস। তার আগে ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা,
এই ক্ষেত্রে যাত্রাবাড়ী মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন।
ওকে,
সায়দাবাদ জনপথের মোড় থেকে যারা আসবেন, সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আছে, এর পশ্চিম গেটে যে রোডটা দক্ষিণ দিকে নেমে আসছে বারো নম্বর রোড, দুই পাশে টাইলসের দোকান, মাদাদের রোডটা নেমে আসে, সামনে শহীদ ফারুক রোড উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
আচ্ছা, রাইট,
এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, যাত্রাবাড়ী মোড় থেকে আসলে দয়াগঞ্জ দিকে যে রোডটা আসে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথম কিছু সামনে আসলে পরে টনি টাওয়ার, যেটা এখন পপুলার হসপিটাল, এর কিছু সামনে আসলে পরে মনা টাওয়ার, স্বপ্ন এবং মনা টাওয়ারের পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
ওকে, হুম, আচ্ছা ঠিক আছে। তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই কোন কোয়ালিটি দিয়ে শুরু করবেন আগে?
ভাই কোয়ালিটি সবগুলাই দেখাবো, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যেগুলো কোয়ালিটি সোয়ানের হয় এই সবগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
তার আগে হচ্ছে কি, আপনারা যারা অরিজিনাল swan প্রোডাক্টটা কিনতে চান, swan কিনে কারা ভাই?
ঠিক আছে, রাইট।
যারা মনে করেন যে কষ্টের টাকাটা কাজে লাগাইতে চায় তারা হলো swan, যারা বুদ্ধিমান, ব্র্যান্ড বিশ্বাসী, ভালো মানের ম্যাট্রেসটা যে আমি একটা প্রোডাক্ট কিনবো লং টাইম ব্যবহার করবো, তাদের জন্য swan.
আচ্ছা, যারা ব্র্যান্ড বিশ্বাসী, রাইট, Swan
যারা চিন্তা করেন যে আমি ছয় মাস ব্যবহার করবো, এক বছর ব্যবহার করবো, তাদের জন্য swan না ভাই।
swan না, রাইট।
সোজাসুজি হিসাব।
আচ্ছা আচ্ছা,
সোয়ানটা হচ্ছে হলো লং টাইমের জন্য। আর swan যেহেতু কোনো ককশিট অথবা কম দামি কোনো ম্যাটেরিয়াল ব্যবহার করে না, সেহেতু সোয়ানের সবগুলা কোয়ালিটি ভালো, সবগুলা কোয়ালিটি ভালো হবে, যেটাই আপনি নেন সেটাই লং টাইম ব্যবহার করতে পারবেন।
ভালো। ওকে, লং টাইম ব্যবহার করা যাবে।
জি, আর swan অরিজিনাল swan প্রোডাক্ট কিনতে হলে সবার আগে যেটা আপনার দেখতে হবে, এটা হলো যে প্রত্যেকটা ডিলারের দোকানের উপরে বড় সোয়ানের সাইনবোর্ড আছে, যেটা আমার ভিডিওতে আপনি একটু দেখাই দিয়েন।
জি, আমরা দিয়ে দিব অবশ্যই। হ্যাঁ, আচ্ছা,
আমাদের দোকানের উপর কিন্তু সোয়ানের বড় সাইনবোর্ড করা আছে।
সাইনবোর্ড আছে,
জি, এটা দেখবেন সবার আগে যে অরিজিনাল ডিলার কিনা, কারণ সোয়ানের প্রত্যেকটা ডিলারেরই সাইনবোর্ড থাকবে।
ডিলার কিনা। ওকে,
দ্বিতীয়ত আসলে কি, এই যেমন এই যে একটা ম্যাট্রেস, এই ম্যাট্রেসটা আমি একটু নেই, এটা দেখে কিভাবে আমি বুঝবো যে অরিজিনাল সোয়ানের প্রোডাক্ট কিনা, ঠিক আছে, এটা ডুপ্লিকেট হইতে পারে।
ম্যাট্রেস কিনা, রাইট। ওকে ওকে,
এখন যতটা সম্ভব আসলে ডুপ্লিকেট ঠেকানো তো আমাদের কাজ না, তারপরও আমি যতটা সম্পর্ক মানে সম্ভব একটু ধারণা দিয়ে দিই যে কীভাবে আপনি অরিজিনালটা চিনবেন।
আচ্ছা, ওকে ওকে ওকে,
যেমন এই যে পাশে যে স্টিকারগুলা, এটা দেখেন, এই যে সুন্দর করে স্টিকারগুলো লাগানো আছে, টেপগুলা, এটা কিন্তু হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে পুরা, জি পুরাটাই কিন্তু হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে।
হুম, এই যে ওদের নিজস্ব স্টিকার এটা। আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে কি সোয়ানের যে কাপড়গুলা থাকে, প্রত্যেকটা কাপড়ে কিন্তু swan লেখা আছে, লেখা থাকে যে swan লেখা থাকবে।
কাপড়গুলা, হ্যাঁ, লেখা থাকে। তারপরে যে এখানে এখানে সেলাই করা ট্যাগটা সেলাই করে দেওয়া আছে, রাইট।
এইখানে যে ট্যাগটা, এই ট্যাগটা দেখেন দুই পাশে কিন্তু সেলাই দেওয়া আছে লেবেলটা, এটা কিন্তু swan mattress লেখা আছে, এদিকে কিন্তু মানে হটলাইন নাম্বারগুলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
জি, এবং হাঁসমার্কার লোগোটা কিন্তু সাথে আছে।
আচ্ছা,
সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা আসলে কি, যে এই পোস্টারে কিন্তু একটা স্ক্যানার আছে।
স্ক্যানার আছে, রাইট। এই যে দেখতে পাচ্ছি,
জি, স্ক্যানারটা আপনি কিন্তু স্ক্যান করে দেখাইতে মানে নিতে পারবেন যে জিনিস অরিজিনাল কিনা।
এই যে আমরা যদি ফোনে স্ক্যান করি, এই যে দেখেন এখানে কিন্তু ওয়েবসাইট চলে আসবে, রাইট।
স্ক্যান করলে কিন্তু সোয়ানের দেখেন আপনার ওয়েবসাইটে চলে আসছে। জি, এরপরে ভাই আর একটা জিনিস যেটা সোয়ানে কিন্তু এখানে পাশে কিন্তু একটা স্টিকার করা আছে, যেটা কিন্তু আপনার সুন্দর করে যেটা যে কোয়ালিটি, এই কোয়ালিটি কিন্তু লেখা আছে এদিকে, এবং প্রত্যেকটা এবং ছোটো করে দেখেন একটা লোগোর মতো করা আছে, যেটার ভিতরে কোনটা কোন কোয়ালিটি আছে, জি এর ভিতরে কি আছে এটা মনে করেন যে দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছি কি ম্যাটেরিয়াল আছে ভিতরে, এটা দেখানোর জন্য।
এর জন্য swan যদি আপনি দেখে কিনতে পারেন প্রতারিত হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই কম থাকবে, রাইট।
জি, এটা হচ্ছিল সোয়ানের স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড,
এই যে ম্যাট্রেসটা আমি আপনাদের দেখাইলাম, এটা কিন্তু অনেক ছোট, এটা কিন্তু সিঙ্গেল সাইজ, এটা হচ্ছে সিঙ্গেল সাইজ।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এরপরে যে সাইজটা আছে এটা কিন্তু আপনার সেমি ডাবল, যেটাকে বলে চার সাত।
সেমি ডাবল, আচ্ছা,
এরপরে যেটা আছে এটা কিন্তু আপনার ডাবল, অর্থাৎ পাঁচ সাত।
ওকে, আচ্ছা, ওকে, ছয় সাত,
এরপরে যেটা আছে আপনার কিং সাইজ, অর্থাৎ ছয় সাত। জি, এই যে সিঙ্গেল যে ম্যাট্রেসটা, এটার স্ট্যান্ডার্ড সাইজের দাম পড়ে অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এটা যদি আপনার চার বাই সাত হয় তাহলে দাম পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
এটা যদি আপনার পাঁচ বাই সাত হয় তাহলে দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা যদি আপনার ছয় বাই সাত হয় অথবা কিং সাইজ হয়, এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
মানে আমি সাইজ ওয়াইজ দামটা একটু বললাম।
আচ্ছা,
আর এই ক্ষেত্রে আপনারা মনে করেন যে যে কোনো সাইজের ম্যাট্রেস আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
আর যদি কাস্টমাইজ সাইজ হয় সেই ক্ষেত্রে দুদিন টাইম দেবেন, আমি কোম্পানি থেকে অর্ডার করে এনে দিব।
ঠিক আছে,
জি, আর এই যে ম্যাট্রেসগুলো এটা অর্ডার করলে সারা বাংলাদেশে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, ফ্রি পাবেন।
একদম ফ্রি থাকবে,
এবং এটার সাথে আছে কি আপনার এক পিস করে বালিশ, সোয়ানের সবগুলো ম্যাট্রেসের সাথে পিলো ফ্রি থাকে, একটা করে পিলো ফ্রি থাকবে।
মানে সবগুলো ম্যাট্রেসের সাথে। আচ্ছা, ঠিক আছে,
আর স্ট্যান্ডার্ড যেটা, এটা কিন্তু আপনার সলিড পিও ফোম, যেটাকে বলে পিও ফোম ম্যাট্রেস, কিন্তু পুরাটাই পিও ফোম হবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে,
এগুলো কিন্তু ভালো কোয়ালিটির ম্যাট্রেস। জি, এরপরে ভাই আর একটা কোয়ালিটি একটু দেখাই দিই।
জি জি জি,
যেমন এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার কমফোর্ট।
কমফোর্ট,
কমফোর্ট কমফোর্টটা আসলে কমফোর্ট ম্যাট্রেসের বৈশিষ্ট্য হচ্ছিল আপনার একদিকে হার্ড হবে, একদিকে সফট হবে, একদিকে সফট।
একদিকে হার্ড একদিকে সফট, তার মানে একদিকে শক্ত একদিকে নরম।
জি
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি দর্শক, আপনারা কিন্তু এভাবে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন আপনি অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন কিনা।
এই ম্যাট্রেসটা আমি উপরে একটু পাড়ায় দেখাই ভাই, দেখেন এই যে এটা আমি মনে করেন উপরে উঠছি, দেখেন যে হ্যাঁ সফট, এই সাইডটা হলো সফট সাইজ।
জি জি জি। এটা কি সফট? আচ্ছা, এটা হচ্ছে নরমটা, নরম সাইডটা।
জি আপনি একটু উঠে দেখেন,
আচ্ছা, আমিও এই যে উঠতেছি।
বেশ আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, আসলে অনেক নরম।
এটা হচ্ছে আপনার অনেকে বলে কি যে ভাই আপনি স্ট্যান্ডার্ড ম্যাট্রেসের যে সাইডটা নরম এই সাইডে উঠলে গোটা গোটা মনে হয়, এটা কিন্তু রিবন্ডেড। আপনার কিন্তু জিনিস যদি অরিজিনাল তাহলে কিন্তু এরকমই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
জি আপনার পিঠে একটু বা হাতে একটু বাঁধবে বাঁধবে এরকম মনে হবে। এটা হচ্ছে হলো আপনার রিবন্ডেডটা, এই সাইডটা হলো সফট সাইড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রিবন্ডেডটা, হ্যাঁ,
এটা একটু উল্টায় দেখাই, উল্টাইলে পারা যেটা, এটা হচ্ছে একটু hard side.
এটা হচ্ছে Hard, একটু শক্ত হবে।
Two in one, সোয়ারের two in one যারা চান তাদের জন্য হচ্ছে এই কমফোর্ট ম্যাট্রেসটা,
গরমকালে এই পাশটা ইউজ করবেন, শীতকালে এই পাশটা ইউজ করবেন, এভাবে করতে পারেন।
ওই পাশটা ইউজ করবেন। জি এটা ভাই এর, আর এটা আসলে কি আপনি এদিকের স্টিকারটা একটু দেখাই দেই, এই স্টিকারে কিন্তু সুন্দর করে কিন্তু দেখেন লেখাই আছে কমফোর্ট অর্থ।
আচ্ছা, জি জি জি, হুম হুম হুম,
জি এদিকে হটলাইন নাম্বারটা দেওয়া আছে, হাসমার্কার লোগোটা দেওয়া আছে।
আচ্ছা,
এই ম্যাট্রেসটা আপনার যেটা আমি বিছাইছি এটা পাঁচ বাই সাত, পাঁচ বাই সাত এই ম্যাট্রেসটার দাম হচ্ছে হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচ বাই সাত। আচ্ছা,
এটা যেটা বড়টা কিং সাইজ যেটা ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
কিং সাইজ একটা, ওকে, দশ হাজার পাঁচশো টাকা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি থাকবে এবং একটা করে পিলো ফ্রি থাকবে।
ওকে, ফ্রি থাকবে, ঠিক আছে। এখানে আরেকটা কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি,
ভাইয়া যারা হলো আপনার এটা হচ্ছিল সোয়ারের কমফোর্ট, হাই কমফোর্ট যেটাকে বলে, হাই কমফোর্ট আসলে কি যারা আপনার মানে spring mattress নিবে না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চায়, স্প্রিংয়ের ফিল চায়, spring mattress চায় না কিন্তু স্প্রিংয়ের ফিল চায়, তাদের জন্য আসলে এই হাই কমফোর্ট ম্যাট্রেসগুলো।
হাই কমফোর্ট, ওকে, স্প্রিং এর ফিল চাই, রাইট, এই হাই কমফোর্ট,
এটা আসলে দুইটা সাইডে কিন্তু নরম।
ওকে।
দেখেন এই ম্যাট্রেসটা কতটা নরম, আপনি আমার পার দিকে একটু এই করান, ফোকাস করান, দেখেন কতটা নরম এইগুলা, অনেক নরম আরামদায়ক।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কিনারে আসলাম, দেখেন
দেখেন আসলে অনেক নরম, দেখছেন,
অনেক নরম এগুলা। এই ম্যাট্রেসটার নাম হচ্ছে হলো হাই কমফোর্ট। এদিকে দেখেন স্টিকার দেওয়া আছে, আপনি একটু এদিকে এদিকে সুন্দর করে একটু দেখাই দেন।
এই যে হাই কমফোর্ট।
জি এই ম্যাট্রেসটা আমি একটু উল্টায় দেখাই, উল্টাইলে ওই পাশটা কেমন তাহলে বুঝতে পারবেন যে এই পাশটা কেমন।
আচ্ছা, দুই পাশে কি একই রকম?
দুই পাশে নরম ভাই, এটা
আচ্ছা আচ্ছা, দুই পাশে একই রকম। এই যে দেখেন ভাই হাঁটতেছে, নিচে ডেবে যাচ্ছে পাটা একদম, আপনারা খেয়াল করেন।
দেখেন ভাই দুই পাশেই নরম। জি হাই কমফোর্ট এই আরামদায়ক এই ম্যাট্রেসগুলা, এগুলো হলো আপনার ছয় বাই সাত, ছয় বাই সাত কিং সাইজ যেটা, এটার দাম হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় বাই সাত। আচ্ছা,
পাঁচ বাই সাত অর্থাৎ ডাবল সাইজ যেটা, এটার দাম পড়ে হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং সাথে একটা করে পিলো ফ্রি পাবেন
আচ্ছা, ওকে, ঠিক আছে। আর তারপর কোনটা দেখবো ভাই?
ভাই। এরপরে দেখাবো হলো আপনার সোয়ানের ফেলমিটটা।
ফেলমিটটা।
জি আমি একটু নামায় দেখাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই, এটা কি সেই ফেলমিট?
জি ভাই এটা ফেলমিট, অর্থাৎ সোয়ানের মধ্যে যারা অনেক বেশি হার্ড চান, যে প্রচুর হার্ড হবে, প্রচুর হার্ড হবে, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসটা অনেক হার্ড।
আচ্ছা, রাইট, ওকে, অনেক হার্ড।
জি এগুলো কিন্তু আপনার ব্যাক পেন সাপোর্টেড এই ম্যাট্রেসগুলো।
আচ্ছা,
দেখেন এদিকে কিন্তু আপনার ফেলমিটটা কিন্তু লেখা আছে, ফেলমিট অর্থোপেডিক লেখা আছে।
ওকে, দেখতে পাচ্ছি এই যে,
আর এটা হচ্ছিল কি ভাই, মানে দুই পাশে হচ্ছিল ফেল্ট, দুই পাশে ফেল্ট, মাঝে আসছিল পিও ফোম। এই ম্যাট্রেসটার দুই পাশে হলো ফেল্ট, মাঝে পিও ফোম।
ওকে,
যেহেতু দুই পাশে ফেল্ট আছে সেহেতু এটা অর্থোপেডিক এবং ফুল অর্থোপেডিক এইগুলাও।
আচ্ছা, ওকে ওকে
মাঝে পিফোম থাকাতে এটার ওয়েটটা কিন্তু আপনার ফেল্ট হাইট থেকে একটু কম হয় এগুলা।
ওকে,
জি এইগুলা ভাই ছয় বাই সাত যেটা, ছয় বাই সাত এই ম্যাট্রেসগুলোর দাম পড়ে হলো বারো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো এগারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ওকে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সাথে একটা পিলো ফ্রি পাবেন।
একদম ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে। তারপর কোন কোয়ালিটি দেখবো?
এরপর দেখা বলবো ভাই felt high, felt high orthopedic যেটা।
Felt high.
জি
আচ্ছা ঠিক আছে, এই সেই ফেল্ট হাই, তাই তো ভাই?
জি ভাই, এটা ফেল্ট হাই, ফেল্ট হাই অর্থোপেডিক মানে এটা হলো অরিজিনাল অর্থোপেডিক, যেটা ডক্টর যেটা ব্যবহার করতে বলে ব্যাক পেন সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হলো টু সাইডে ফেল্ট মাঝে রিবন্ডেড, টু সাইডে ফেল্ট মাঝে রিবন্ডেড।
ওকে,
এগুলো ম্যাট্রেসগুলো কিন্তু অনেক ভারী ম্যাট্রেস, এগুলো ছয় বাই সাত একটা ম্যাট্রেস পঞ্চাশ পঞ্চান্ন কেজি ওয়েট হয়ে থাকে ভাই এগুলো।
আচ্ছা, ওকে,
আর এই ম্যাট্রেসগুলো লংজিভিটি এমন যে আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন, খাট যতদিন ম্যাট্রেস ততদিন।
ম্যাট্রেস তো দূরে। আচ্ছা
এমনকি আছে আপনার নিম্ন মানে খাট হলে পরে ম্যাট্রেস ভেঙেও পড়তে পারে, বলা যায় না।
আচ্ছা
<laughs> এগুলো অনেক ভারী ম্যাট্রেস ভাই। জি, এটা হলো দেখেন এদিকে এদিকে আপনার স্টিকারটা করা আছে ফেল্ট হাই, দেখেন ফেল্ট হাই অর্থোপেডিক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম, এই
জি, এগুলো হচ্ছে আপনার টু সাইডে ফেল্ট মাঝে রিবন্ডেড, অর্থাৎ ব্যাক পেন সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা,
যাদের ব্যাক পেনের সমস্যা আছে, ব্যাক পেনের সমস্যা আছে, যাদের ঘাড়ে পিঠে ব্যথাটা আছে, এরা যদি এটা ব্যবহার করেন তাহলে উপকার হবে।
হুম হুম হুম,
যাদের নেই তাদের না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
আচ্ছা ঠিক আছে।
জি, এইগুলো হলো ভাই ছয় বাই সাত, যেটা আপনার মানে বড় সাইজের আর কি, কিং সাইজের।
এটা প্রাইস কত? হুম হুম, আচ্ছা
এগুলোর দাম পড়ে হলো আপনার তেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো আপনার বারো হাজার পাঁচশো। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা করে কমফোর্ট পিলো ফ্রি অবস্থায় পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর কি দেখবো?
এরপর দেখবো স্প্রিং ম্যাট্রেসটা ভাই।
স্প্রিং ম্যাট্রেসটা।
জি
ওকে, এই সেই সোয়ানের বনেল spring mattress বা এটা অনেক সফট হবে তাই না?
ভাই, অনেক সফট এগুলো।
ফাইভ স্টার হোটেলের ম্যাট্রেস
ফাইভ স্টার হোটেল মানের ফিল যারা বাসা বাড়িতে পেতে চান তাদের জন্য।
পেতে চান, রাইট, তাদের জন্য।
আর বাসা বাড়িতে মূলত মনে করেন যে এটা হলো বনেল স্প্রিংটা কেন, এটা হলো বাসা বাড়িতে ব্যবহারের জন্য মূলত, কারণ কি পকেটটা কিন্তু অনেক বেশি নরম।
রাইট রাইট, হ্যাঁ, আচ্ছা,
এটা আপনি এক দুদিন পনেরো তিন দিনের দিন কিন্তু ভালো লাগবে না। আর এইটা হলো এই ধরনের নরম যে আপনার স্প্রিংও হবে, আবার আপনার ব্যবহারের জন্য মানে বাসা বাড়িতে জন্য পারফেক্ট, আরামদায়ক হবে আর কি।
ওকে, হুম হুম হুম, ওকে ঠিক আছে।
এটা দেখেন এদিকে স্টিকার লেখা আছে, জি জি জি, এদিকে স্টিকারে লেখা আছে, জি জি, ভিতরে কি দেওয়া আছে এটা ছবি দেওয়া আছে।
আচ্ছা, এখানে লেখাই আছে এখানে, এই যে স্প্রিং দেখা যাচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি।
এগুলো আসলে আট ইঞ্চি উঁচা কিন্তু ভাই, পুরো আরামের রাজ্য ম্যাট্রেসগুলো।
আচ্ছা আচ্ছা, আট ইঞ্চি উঁচু।
এই যে স্প্রিংগুলো, বনেল স্প্রিংগুলো, এইগুলো ছয় বাই সাত, যেটা ছয় বাই সাতের দাম পড়বে হলো উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে।
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পাবে, ফ্রি থাকবে এবং এটার সাথে করে দুইটা করে কমফোর্ট পিলো ফ্রি থাকবে, দুইটা শুধুমাত্র স্প্রিং ম্যাট্রেসের সাথে দুইটা করে পিলো ফ্রি থাকবে।
আচ্ছা, একটা সাথে দুইটা ফ্রি থাকবে। আচ্ছা, স্প্রিং এর ক্ষেত্রে। আচ্ছা ওকে ঠিক আছে।
এবং এটার ভাই যারা মনে করেন যে ম্যাট্রেস নেয়, অনেকেই বলে কি যে ভাই আপনাদের কাছে টপার আছে কিনা।
আচ্ছা, টপার আছে কিনা, রাইট।
জি, একটা টপার একটু সেট করে একটু দেখাই দিই যে কেমন করে মনে করেন যে টপারগুলা সেট থাকবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আমরা টপারটা। আচ্ছা, এগুলা হচ্ছে আপনার ছোট বড় সবই হবে।
টপারে কিন্তু ভাই চারিপাশে চারটা, চারিপাশে চারটা রাবার আছে কিন্তু, চারিপাশে চারটা রাবার, রাবার চারটা আপনি ম্যাট্রেসের সাথে এভাবে করে ঢোকাই দিবেন, দেখেন সেট করলে আর কিন্তু এটা কিন্তু নড়বে না।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, সেট করা যাবে। ওকে ঠিক আছে, হ্যাঁ,
এই যে যে টপারগুলা, এইগুলা এটা হচ্ছে আপনার এক ইঞ্চি টপার, এক ইঞ্চি যে টপারগুলো, এই টপারগুলোর দাম পড়বে হলো আপনার আটচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
ছয় বাই সাতের দাম আটচল্লিশশো টাকা, পাঁচ বাই সাতের দাম হলো চার হাজার টাকা। এই টপার কিন্তু আপনি, এটা কিন্তু এক ইঞ্চি টপার, যদি দেড় ইঞ্চিটা নেন যেটা আর একটু মোটা, যদি মোটাটা নেন এটা হলো আপনার ছয় বাই সাতের দাম পড়বে হলো ছয় হাজার টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে পাঁচ হাজার টাকা।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
সারা বাংলাদেশেই টপার মানে টপারগুলোও ফ্রি অবস্থায় পাবেন আপনি, ডেলিভারি চার্জটা আর কি
ঠিক আছে দর্শক, ওকে ওকে ওকে। তো টপার, বালিশ, তারপর হচ্ছে আপনার ম্যাট্রেস, এখানে আপনার সোফার ফোম, ফোমের কাভার, সব কিছু বেডিং আইটেম এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সব বেডিং এটা সব কিছুই পাবেন ওদের কাছে।
আচ্ছা ভাই, আপনাদের অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার ছিল ভাই আগে এক হাজার টাকা দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন।
আচ্ছা
এক্ষেত্রে হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা দেশের বাইরে আছেন অথবা যারা দূর থেকে অর্ডার করবেন তাদের আমি বলবো যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আমাদের সম্পর্কে জানবেন, এরপর প্রোডাক্ট নেবেন।
আচ্ছা ঠিক আছে, হুম হুম ইনশাআল্লাহ,
এবং প্রোডাক্ট যখন আপনার ডেলিভারি যখন হাতে পাবেন তখন প্রোডাক্ট অরিজিনাল আছে কিনা এটার মনে করেন যে স্ক্যানার সিস্টেমটা অথবা অন্য অন্য যেগুলো মিলাই দেখার মতো আছে যেগুলো বললাম এগুলো মিলাই দেখে তারপরে প্রোডাক্ট রাখবেন।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাছাড়া দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে হবে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।